পরিকল্পনা বিজ্ঞানে একটা কথা আছে, যারা পড়াশোনা করছেন একটু অভিজ্ঞতা নিশ্চয়ই আছে। যে কোনো পরিকল্পনা যখন তিন দিনের বেশি হয়ে যায় এটার মেয়াদকাল, সেই পরিকল্পনাটা খুবই কম সময়ে আলোর মুখ দেখে। এখন এই পরিকল্পনা যদি ইসরায়েল করে সেটা আলোর মুখ দেখবে তিন বছর পরে, আমেরিকা করলে তিরিশ বছর পরেও দেখবে, কারণ তাদের কাজের সিস্টেমটা আলাদা। আর আমরা যারা আমজনতা বা আম রাষ্ট্রগুলো আছে, আমাদের সিস্টেম হবে ধরতক্তা মার পেরেক। যেমন এই ধরনটা আমি আরেকটা ভিডিওতে দিছিলাম, ইরান যখন পাকিস্তানে একটা মিসাইল পাঠালো, পাকিস্তান দশ থেকে বিশ মিনিট পরে আরেকটা পাঠাই দিল। ভারত পাকিস্তানের সময় আপনি দেখেন যুদ্ধের সময়, এক্ষেত্রে হয় কি, আমি আপনার একটা ঢিল মাইরা আমি যে আইডিয়া করতে চাইতেছি আপনার রিয়াকশনটা কি, আপনি যদি মনে করেন যে এইবার প্রথমবার না মিটিং করতেছি কিন্তু তোমারে নিয়ে, হ্যাঁ অলরেডি মার্চে তিন দিন, আবার মিটিং হচ্ছে কাতারের প্রধানমন্ত্রী সহ বাকিরা করবে, আরব নেতারা মিলেয়া, এটা আগামী তিন দিন পরে। বাট ওই তিন দিনের দ্বিতীয় তিন দিনে আইসা যখন তারা এরকম মিটিং টিটিং করার চিন্তা করতেছে, তখনই আবারও কাতারে গেম বাজানোর ঘোষণা দিয়েছে Israel. Thank you mister Netanyahu, please carry on, will support Israel. <laughs> মানে যাতে ইয়া না আসে আর কি, বাট আমি সাপোর্ট করবো। আরেকটা দেওয়া দরকার, একদম শেখের যে ধরেন প্রাসাদ টাসাদ আছে ওইটার আশেপাশে, মানে থাকে না যে বাকিদের ঘুম ভাঙবে, এটা আমরা সবসময় বলে আসছি। বি অনেস্টলি, যখনই ইসরায়েল ইরান, প্যালেস্টাইন অথবা ধরেন ইয়েমেন, লেবানন, সিরিয়া, ইরাক, এই কয়েকটা রাষ্ট্র ছাড়া অন্য দেশের মধ্যে ইসরায়েল অভিযান চালাবে, ডেফিনেটলি will support Israel এবং নেতানিয়াহুকে আমরা ধন্যবাদ জানাবো। তো এখন কেন আসেন আবার এই অভিযানের আলোচনা চলে আসলো, এক ঘটনা সামলাইতে না সামলাইতে। প্রেক্ষাপট হচ্ছে এই যুদ্ধবন্ধে, যুদ্ধবন্ধের জন্য শান্তি আলোচনার জন্য কাতারে যাওয়া যেই আহ বীর নেতাদের লক্ষ্য করে ইসরায়েলের প্রথম ধাপের যে অভিযান, এরপর যখন পরিস্থিতি ঘোলাটে তখন ইসরায়েল এই পরিকল্পনা কিন্তু সফল হয় নাই। যারা ছিল সেখানে কাকতালীয়ভাবে বাইচা গেছে, আল্লাহ বাঁচাই দিছে, কারণ তারা তাদের ফোনগুলা সাথে ছিল না, তারা নামাজের জন্য বের হয়েছিলেন। চিন্তা করা যায় আল্লাহ কিভাবে তাদেরকে বাঁচাই দিছে। এখন আহ কাতারে থাকা বীরদের যারা শীর্ষ নেতারা আছেন তারা অক্ষত আছেন। এখন ইসরায়েলের দ্বিতীয় অভিযানের ইঙ্গিত এবং কূটনৈতিক চাপ পরিকল্পনায় ব্যর্থ হওয়ার পর ইসরায়েলের রাষ্ট্রদূত তিনি বলছেন যে কাতারে থাকা বীর নেতাদের উপর আবারও অভিযান চালানো হবে। আর গতকালকে আপনার ফক্স নিউজের স্পেশাল রিপোর্ট অনুষ্ঠানে তিনি বলছেন, কাতারে অভিযান চালানোর এই মুহূর্তে হয়তো আমাদের কিছুটা সমালোচনার মুখে পড়তে হবে, তবে আমরা এটি সামলে নেব। তো তার এই মন্তব্য বুঝতে পারছেন যে আমরা যদি আবার এখন অভিযান চালাই আমাদেরকে সমালোচনা দেখতে হবে, but will definitely do it and এটা আমরা কভার করে নেব, মানে আরবদেরকে আমরা ম্যানেজ করে নেব। কেন? আমাদের আছে বাবা, কোন বাবা? ট্রাম্প বাবা।
বাবা ধমক টমক দিছে নাকি নিহুড়ে যে কেন এই খবরদার, তুমি এটা দেখলা না? স্যার স্যার, হ্যাঁ, তো বিষয়টা এরকম আর কি। আরবরা চিন্তা করতেছে আগামী সোমবারে মিটিং করবে, তারপরে তারা সুররা খাবে, তারপরে ধরেন বেলি ডান্সার নাচাবে, হাবিবি এরকম আরবি টুংটাং আওয়াজ হবে, তারপর হ্যাঁ রাত্রেবেলা শুইয়া দুনিয়াতে থাকা হুরদের সাথে ডলাডলি কইরা ঘুমাইয়া উঠে সকালে চিন্তা করবে পায়জামার ফিতা বাঁধতে বাঁধতে যে ইনশাআল্লাহ will do it. হ্যাঁ, এর আগে গেম আর একবার বাজায় দিচ্ছে বাবা। আমি বলছি যে ইসরায়েল প্রথম ধাপে যেটা করছে টেস্ট টেস্ট করছে, টেস্ট কোনটা, আরবদের ঘুম ভাঙে কিনা, ইউরোপীয় ইউনিয়ন কি প্রতিক্রিয়া দেয়, আর এই ঘটনার পর রিয়াকশনটা কি হয়। তো প্রথমটা দিয়ে তারা বুঝা গেছে যে সো গেয়া রে বাপু, সো গেয়া। তবে ইরান সজাগ আছে। আমি মনে হয় যে ইসরায়েলের শুভ কাজে দেরি করা লাভ নাই, প্লিজ do it. ভালো থাকুন।